নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা পাশাপাশি বাইরের রাজ্যে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাকে ভিত্তি করে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে চলেছে তা সবিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আলু রপ্তানি শুরু হওয়ায় পশ্চিমবঙ্গের আলু চাষিদের অবস্থার পরিবর্তন কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলি যখন বন্ধ করে দেওয়া হয়েছিল রাজ্য সরকারের নির্দেশ অনুসারে, সেই অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি থেকে ব্যবসায়িক সকলের গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং আলু শিল্প ধ্বংস হতে বসেছিল। পরবর্তী সময়ে সরকারি সিদ্ধান্তর প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী ধর্মঘট ও আলু চাষিদের লাগাতার আন্দোলনের ফলে রাজ্য সরকার আলোচনায় বসতে বাধ্য হয়েছিল। চাষিদের কথা চিন্তা করে রাজ্য সরকার ফের সিদ্ধান্ত বদল করেছেন, বর্ডার খুলে দেন এবং বিভিন্ন রাজ্যে আলু রপ্তানির নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের এই নির্দেশে খুশি চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল মহল। বর্তমান অবস্থায় আলু রপ্তানি জোর কদমে চলছে ভিন রাজ্যে। ব্যবসায়িক ও চাষি ভাইরা মনে করছেন আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, এবছর চাষি ভাইরা আলুর দাম পাবেন। বিগত 4 বছর চাষি ভাইরা যেভাবে আলু চাষ করে বা হিমঘরে আলু মজুত রেখে প্রচুর লসের সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু এবছর চাষি ভাইরা স্বাভাবিকভাবে ফের দাম পাবেন বলে তারা আশায় বুক বাঁধছেন। এই আলুর দাম বৃদ্ধি হওয়ার আরও কারণ রয়েছে। সারা দেশেই বর্তমান অবস্থায় বেশ ঊর্ধ্বমুখী রয়েছে আলুর দাম। আগামী সপ্তাহ থেকে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়তে চলেছে। বিভিন্ন ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলের কাছে অনুরোধ জানানো হচ্ছে, আপনার এলাকায় আলুর দাম কি চলছে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানান, যাতে সমস্ত এলাকার চাষি ভাই থেকে ব্যবসায়িকরা আপনার একটি সুন্দর কমেন্টের মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। তাই সকলের সুবিধার্থে এগিয়ে আসুন, কমেন্ট করে জানান আপনার এলাকায় আলুর দাম প্রতিদিন কি চলছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকলেও আলুর দাম কি চলছে বন্ড হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 885 টাকার মধ্যে। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে। কুমরুল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 870 টাকা থেকে 920 টাকা। এই স্থানে আজ কিন্তু আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং বন্ডের দাম কিন্তু 20 টাকা বৃদ্ধি বলছে বিভিন্ন ব্যবসায়ী। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা। গতকাল এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছিল 1200 50 টাকা থেকে 1280 টাকার মধ্যে, যেখানে গতকাল আলুর দাম রেডি হিসাবে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছিল। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম কিন্তু গতকাল বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছিল, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1170 টাকার মধ্যে। বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের উচিত হবে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা। আগামী দিনে কিন্তু আলুর দাম বাড়বে। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, যে কারণে মাঝে মাঝে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে সবজির ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে সবজির দাম আগুন রয়েছে বিভিন্ন বাজারগুলিতে। আজও বিভিন্ন খোলা মার্কেটে আলুর দাম চলছে 30 থেকে 35 টাকা কেজি জ্যোতি হিসাবে। আগামী দিনে যাতে আলুর দাম আরও না বাড়ে সেদিকে সরকারের নির্দেশ থাকলেও যদি প্রয়োজনের তুলনায় চাহিদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আলুর দাম আগামী দিনে বাড়বে। এদিকে হিমঘর থেকে দ্রুত হারে আলু নিকাশি হচ্ছে, যে কারণে আলুর নিকাশি দ্রুত হওয়ায় চাহিদাও যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন এলাকাতে। তাই আলু নিকাশির দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে আলুর দাম বাড়বে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে বর্তমান আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।